সকালে ঘুম থেকে উঠে না ছ্যাঁক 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 আওয়াজ শুনেই বুঝলাম যে বেশ ভালো মাছ ভাজা হচ্ছে। যাই হোক, টিফিনে কী কী হয়েছে ডাইনিং টেবিলে গিয়ে একটু দেখে নিই, দাঁড়াও। এটা হচ্ছে মনে হয় পেঁপের তরকারি। আচ্ছা, তারপর দাঁড়াও দেখি এর মধ্যে কি আছে। ও আচ্ছা, এটা হচ্ছে ভাত। তারপরে দাঁড়াও, এটার মধ্যে আছে আলু ভেন্ডির তরকারি। আচ্ছা, তারপর দাঁড়াও, এর তলায় কি আছে দেখি। এটা মনে হয় ডাল। আচ্ছা, আর ওদিকে তো মাছের ঝোল হচ্ছে। যাই হোক, অফিসের পথে চললাম। দেখো এত জল জমে আছে না, আর তোমার এতটাই বৃষ্টি হচ্ছে। লোকটা বললো আমি এখন একটু দাঁড়িয়ে যাব, বৃষ্টি না কমলে যাব না। আমি দেখো মুখটা পেঁচার মতো করে টোটোতে বসে আছি। যাক, অফিসে পৌঁছালাম। জানলা দিয়ে দেখছি কি ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এই যে বৃষ্টিকালে তো বৃষ্টি হবেই বলো, কিছু করার নেই। বাট না, এই যে সন্ধেবেলা হলে না এক রাস্তা ভর্তি জল হয়ে যাবে, তারপরে না ওই সেই জল পেরিয়ে বাড়ি যেতে হয় না, এটাই ভীষণ মানে বিরক্তকর। এছাড়া তো বৃষ্টির সময় খুব ভালোই লাগে, বৃষ্টি দেখতে দারুণ লাগে। দেখো এই যে জানলা দিয়ে দেখছি, বেশ এনজয় করছি। দেখ আজকে সন্ধেবেলা না একটা বড় কাজ সারলাম জানো তো। আজকে ডেকেছিলাম Cockroach Treatment করার লোককে, মানে আরশোলা ট্রিটমেন্ট করার লোককে। ঘরে এত ছোটো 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 আরশোলা হয়ে গেছে, দাদা দেখো সব জায়গায় জেল লাগাচ্ছে।
এই জেলটা কি ওরা খেতে আসে?
হ্যাঁ, একটা খুব সুন্দর গন্ধ আছে দেখুন। এই দেখুন গন্ধটা শুধু।
ও, হুম।
আরশোলা ট্রিটমেন্ট করতে গিয়ে অবস্থা দেখো, ঘর পুরো লন্ড ভন্ড হয়ে গেছে, মানে কান্না পাচ্ছে, এগুলো ঠিক করতে হবে। এখন আমার ঘরটা হয়ে গেছে, এখন গেছে মায়ের ঘরে, উনি জেল লাগাচ্ছেন। অ্যাকচুয়ালি না এই জেলগুলো কোনায় কোনায় লাগানো হচ্ছে কেন বলো তো, এগুলোর মধ্যে না স্প্রে করা যাবে না। তো কিচেনের ওই ভেতরে যেখানে আমরা ধরো বাসন টাসন রাখা হয় বা গ্যাস থাকে, সেসব জায়গাগুলোতে ওনারা ভালো করে, তারপরে তোমার বক্স খাটের ভেতরে, তারপর হচ্ছে তোমার যত ক্যাবিনেট আছে সব জায়গাতে উনি জেল লাগিয়ে দিচ্ছেন। কারণ আরশোলা যখন ওগুলো আসবে না খাবে, তখন একদম চিৎপটাং, মানে পটল তুলবে। যাই হোক, উনি অবশ্য বলেছেন যে সঙ্গে সঙ্গে মরবে না, এটা মরতে মোটামুটি দিন দশেক টাইম লাগে।
মা, উল্টো দিক করে পড়ে আছো কেন?
কোমরে খুব ব্যথা, তাই জন্যে।
ও, কি দেখছো তুমি?
আমি ইউটিউবে কোমরে ব্যথার কয়েকটা টিপস দেখছি।
এই তো শুধুমাত্র তোমার নাতনির ফটো দেখছি। হ্যাঁ,
না না, তারপর টিপস দেখছি। এই যে
ও, এইসব হচ্ছে। হ্যাঁ, যাই হোক, তা তোমার যে আজকে ঘরে আরশোলার ট্রিটমেন্ট হলো, তা তোমার তো আর আরশোলার থাকবে না। তুমি তো মাথা খারাপ করে দিচ্ছিলে। আরশোলা সোজা হয়ে বসো না, এরকম উল্টে পড়ে আছো কেন?
এইভাবে বসতে আমার আরাম লাগে কোমরে।
তা মুখটা দেখা, আমার বন্ধুরা তোমাকে দেখতে চাইবে। এরকম উল্টে পড়ে আছে, আবার প্লাস্টিকে কি? ওটা কি কালো রঙের?
কোথাও কাজটি এটা তো আমার ব্লাউজ পিস।
ও, সারাদিন কোনো কাজ নেই না, বেশ উল্টে পড়ে আছো।
এইমাত্র যে মার্কেটিং গেলাম,
করে এলে কি করেছো, কি মার্কেট করেছো বলো?
মার্কেট করলাম, একটা নি ক্যাপ কিনলাম, ওষুধ মেডিসিন কিনলাম, তারপরে আমার নিজের জন্য একটা আমন্ড বাদাম কিনলাম, সবজি কিনলাম।
বাবা, অ্যালমন্ড বাদাম খাবে তুমি? কেন, কি হয় অ্যালমন্ড বাদাম খেলে?
শক্তি শক্তি হয়, হাড় ভালো থাকে।
তো শক্তি শক্তি দিয়ে তুমি কি করবে, কুস্তি করবে নাকি?
বা বাবা, শক্তি থাকলে তো সব কিছু, মনও ভালো থাকে, সুস্থ থাকে এবং নিজেকে নীরব ভাবতে খুব ভালো লাগে।
বুঝলাম। তো আজকে যে আরশোলা ট্রিটমেন্টটা জোর করে করালে, টাকাটা তো আমার গচ্ছা গেল, তাই না? আরশোলা তো দেখবো কতগুলো মরলো। তোমার কি মনে হলো লোকটা ভালো কাজ করেছে?
এটা আমাদের পারিবারিক ব্যাপার, পরিবারের সকলের সুবিধার জন্যই এটা করা হয়েছে, এটা নট ব্যক্তিগত ব্যাপার।
তুমি থেকে থেকে একটা ইংলিশ বলো কেন বলো তো? যাই হোক, তুমি রাত্রিবেলায় কি রান্না হয়েছে, কি খাওয়াবে বলো?
রাত্রেবেলা যে আলু ভেন্ডির তরকারি
সে তো সকালবেলাও দেখে গেলাম, সেই একই তরকারি খাবো।
আর পেঁপের তরকারি, ডাল, রুই মাছের ঝোল।
ছি, তুমি জানো পেঁপেকে না, কাঁচা পেঁপেকে কেটে মানে গ্রেট করে আর তার সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়ে আর তোমার হচ্ছে চালের গুঁড়ো দিয়ে, তুমি যদি, আজকে আমি ইউটিউবে দেখেছি, তুমি যদি বানাও তাহলে কিন্তু ভালো পনির হয়।
সেটা তুমি করে দেখাও একদিন, তারপরে আমি করতে চেষ্টা করবো না।
আমি তোমাকে বলবো, ডাইরেকশন দেবো, তুমি বানাবে।
কাল সানডে আছে তাই করো।
তুমি করবে, আমি বলবো।
হুম,
তুমি একটু সোজা হয়ে বসো না, তখন থেকে টেঁড়া বেঁকা হয়ে তোমার একটা টেঁড়া বেঁকা হওয়া।
এই তো।
এই মা দেখো কিরকম উল্টে পড়ে যাচ্ছে। তা আজকে একটা কবিতা শোনাবে?
না, আর
যাও, তা শোনাতে হবে না।
গান করবো।
দেখি বাবা কি করছে। যার যা কাজ। এ কি আবার বসে গেছো মোবাইল নিয়ে?
না, ব্যায়াম এ খুঁজে বেড়াচ্ছি, এই বিভিন্ন জিনিস দেখি সেগুলো খুঁজছি,
কি খুঁজে বেড়াচ্ছ? কি দেখো?
ব্যায়াম ট্যায়াম সেগুলো,
ব্যায়াম করবে?
ওই আসন এগুলোকে অত সহজে করা যায় নাকি বুঝলে?
বুঝলাম। এই মা আর বাবার সাথে একটু কথা বললাম। আজকে তোমাদের দেখিয়েছি যে আমাদের বাড়িতে আরশোলার ট্রিটমেন্ট করিয়েছি। Because কি বলতো যে এত ছোটো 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 আরশোলা হয়ে গেছে না, আর এই বর্ষার জন্য আরশোলাগুলো প্রচণ্ড ডিস্টার্ব করছে। আর রাত্রিবেলা শুলে না আমার ভয় লাগে যদি কানে ঢুকে যায়, তারপরে যদি কানের মধ্যে যদি বাসা বাঁধে, এই ভয়ের চোটে আরশোলা ট্রিটমেন্ট করিয়েছি। উনি খুব ভালো রিজনেবল রেটে করেছে। তো আমার ডেসক্রিপশান বক্সে ওনার নাম্বার দেওয়া থাকবে, তোমাদের যদি ভালো লাগে তো তোমরাও ওনার কাছ থেকে করতে পারো। আর কি বলবো, আজকে আর ব্লগটা বেশি বড় করছি না, তো ভীষণ ক্লান্ত। কেন বলো তো, ওই এটা করতে গিয়ে না পুরো আরশোলা ট্রিটমেন্টটা করতে গিয়ে পুরো গোটা ঘর একদম লণ্ডভণ্ড হয়ে গেছিলো। তো তারপরে সব গুছাতে হয়েছে, তো অনেক ক্লান্ত লাগছে। যাই হোক চলো আজকে এই পর্যন্ত। ভালো লাগলে ব্লগটা লাইক করো। আর একটা কথা বলি, নিজে হাতে ধরে মানে ভিডিওটা শ্যুট করছি তো সেই জন্য না মানে মনে হচ্ছে যেন আমি অন্যদিকে তাকিয়ে আছি। তো অ্যাকচুয়ালি ঠিকমতো ক্যামেরা বসিয়ে শ্যুট করার এখনও মানে এরকম অভ্যাস হয়ে ওঠেনি। তো যাই হোক, একটু বেঁকাতারা লাগছি দেখতে, তাই দেখো। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। বাই।